নমস্কার সবাইকে। আচ্ছা, আপনারা কি ভাবছেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার কি স্টার্ট হয়ে গেছে না হতে চলেছে? দেখুন, রিসেন্ট একটা খবর আপনারা অবশ্যই শুনেছেন, যাতে মনে হচ্ছে যে যে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের সূচনা হতে চলেছে। কেন বলছি কথাটা আপনারা হয়তো জেনে গেছেন সবটা। ব্যাপারটা হয়েছে, Ukraine কয়েকটা ড্রোন করে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে ড্রোন অ্যাটাক করেছে। এই জন্য আমি বলছি যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ার কি হতে চলেছে। দেখুন, ইতিহাসে এখন পর্যন্ত যত যুদ্ধ হয়েছে, যত যা যা কিছু হয়েছে, এরকম ঘটনা কোনোদিন ঘটেনি যে কোনো রাষ্ট্রপ্রধানের বাসভবনের উপর এরকম ড্রোন হামলা করা হয়েছে এবং তাকে মেরে ফেলার একটা চক্রান্ত করা হচ্ছে। যে ফার্স্ট টাইম, এটা হচ্ছে ফার্স্ট টাইম দেখা যাচ্ছে যে ইউক্রেনের কয়েকটা কয়েকটা বলতে ঠিকঠাক ইয়ে বলতে পারছি না কতটা ড্রোন ছিল, তবে একটা সিরিয়াস একটা বম্বিং করা হয় পুতিনের রেসিডেন্সে। আপনারা এটা তো জেনেই গেছেন যে দু হাজার বাইশ থেকে এই Ukraine এবং হচ্ছে রাশিয়ার যে টানাপোড়েন, যে যুদ্ধ চলছে, কিন্তু এতদিনে অনেক রাষ্ট্রপ্রধান, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প, তারা অনেকবার চেষ্টা করেছেন যে এই প্রবলেমটা যাতে সমাধান করা যায়। কিন্তু এই রিসেন্ট যে ঘটনা, সেটা দেখে মনে হচ্ছে যে না, এই প্রবলেমটা মনে হয় আর সলভ হবে না। রাশিয়া Ukraine ইউক্রেনের তো অনেকটা দখল করে নিয়েছে, এবার এবার যতটা মনে হচ্ছে যে পুরো দখল হতে যাচ্ছে Ukraine. এই যে ইউক্রেনের এই যে একটা স্টুপিডিটি, যারা গাধামো, তার জন্য আজকে আর কোনো রাষ্ট্রনেতা একটা শান্তি চুক্তির পথে হাঁটবেন না। ডোনাল্ড ট্রাম্প অনেকবার চেষ্টা করেছেন, আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনি চেষ্টা করেছেন যে, এবং ইভেন তিনি যেহেতু রাশিয়ার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, তিনি ডিপ্লোম্যাটিক দিক থেকে রাশিয়াকে অনেকবার বুঝিয়েছেন যে this is not the time of war, এটা একটা পিসের সময়, শান্তির সময়। তাই ভ্লাদিমির Putin কে রিকোয়েস্টও করেছিলেন যে এখন এই ওয়ারের দিকে না যেতে, এবং অনেকটা সিচুয়েশন কন্ট্রোলের দিকে চলে এসেছিল। কিন্তু রিসেন্ট যে ঘটনাটা ঘটিয়েছে Ukraine, তাতে মনে হচ্ছে এবার রাশিয়া আর থামবে না, কার কথা শুনবে না। ইভেন ডোনাল্ড ট্রাম্প তিনিও বলেছেন যে হয়তো তিনি আর যে চেষ্টাটা করছিলেন যে Ukraine হোক রাশিয়ার হোক, তাদের মধ্যে যে টানাপোড়েনটা, যে টানাপোড়েন বলা ভুল হবে, এটা একটা ওয়ার, এটাকে যাতে থামানো যায়। কিন্তু রিসেন্ট যে ঘটনা ঘটেছে তাতে কেউ আর এই শান্তি চুক্তি, মানে দুই দেশের মধ্যে যে একটা শান্তির ব্যবস্থা, সেটা করার দিকে কেউ আর হাঁটবেন না। ইভেন যা ঘটনা, এই যে রেসিডেন্সের উপর যেটা হামলা যেটা হয়েছে, এটার জন্য ইভেন পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তিনি একটা শেমফুল ঘটনা বলে এটাকে আখ্যায়িত করেছেন। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে আরও যারা বড় বড় রাষ্ট্রনেতা ছিল সবাই এটাকে বলেছে যে এটা ঠিক হয়নি। দেখুন, একটা জিনিস এখানে স্পষ্ট, Ukraine একটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা আগে ইউএসএসআর যেটা ছিল তার অধীনেই ছিল, পরবর্তীকালে সেটা বাইফার্কেট হয়ে গিয়ে ভাগ হয়ে গিয়ে নাইনটিন নাইনটি ওয়ানের দিকে ও নিজে একটা রাষ্ট্র হয়েছে। কিন্তু একজন কমেডিয়ান, I think উনি কি আদৌ কি বৈদেশিক যে সম্পর্ক, হ্যাঁ, সেটা কি বোঝেন, বা একজন কমেডিয়ান থেকে রাষ্ট্রপ্রধান হয়ে যে একটা স্টুপিডিটি করা, যেটা একটা ভাবে দেশ চালানো, সেটা সেটা উনি করেছেন। উনি মনে করেছেন যে এটা হয়তো একটা ছেলে খেলার ব্যাপার, হ্যাঁ, একটা দেশ আর একটা দেশের মধ্যে যখন যেটা মনে হয়েছে করতে চেয়েছেন। ও মনে করেছিল যে রাশিয়া হয়তো জাস্ট এমনিতেই থেমে যাবে, কিন্তু এখন পর্যন্ত যা বোম্বিং হয়েছে, যা Ukraine এর যা ক্ষতি হয়েছে, সেটাকে কখনো পূরণ করতে মনে হয় না আমার যে এখন পঞ্চাশ বছরে সেটা Ukraine সেটা নতুন করে নিজেকে রিভাইভ করতে পারবে, সম্ভব নয়। আর হট করে এসে এই বৈদেশিক নীতির ক্ষেত্রে যে মানুষ বোঝে না যে একটা কমেডি করছিল, তাকে সে এসে সে রাষ্ট্রপ্রধান হয়, সেটা মনে করছে হাসি ঠাট্টার একটা বিষয়, আর সেভাবে যখন সে দেশ চালনা করছে সে আর কি করতে পারে, এটাই তো করবে। তো রাশিয়ার উপর হামলা যেটা হয়েছে, অবভিয়াসলি আমি একজন ইন্ডিয়ান হয়ে বলছি, আমি কেন Ukraine কে সাপোর্ট করতে যাব? আমাদের দেশ যখন, আর আমাদের দেশ জাতিসংঘের যে পার্মানেন্ট যে সিট, মানে আপনারা হয়তো জানবেন যে ভেটো পাওয়ার যে অধিকার, সেটার জন্য যখন ইউএনএ যখন একটা ভোট হয় আর কি, সব দেশের সাপোর্ট পেতে হয়, যখন করেছিল তখন Ukraine কোনোদিনও ভোট দেয়নি আমাদের সাপোর্টে, যার জন্য আমরা সেই স্থায়ী যে সদস্যের যে পথ সেটা আমরা পাইনি। তাছাড়া আজ আমরা চায়না, রাশিয়া এদের মতো ভেটো পাওয়ারে চলে আসতাম। তো আমরা কেন সাপোর্ট করব? ইভেন ভারত সবসময় বসুধৈব কুটুম্বকম এই চিন্তায় কিন্তু সবসময় আমরা দীক্ষিত, আমরা চাই যে একটা শান্তি চুক্তি হয়ে যায়, কিন্তু একজন একজন একটা দেশকে, একটা দেশের রাষ্ট্রপ্রধানকে যখন যখন বারবার বলে তাকে শান্তি পথে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, আর তখন সে একটা স্টুপিডিটি করে ফেলবে, হ্যাঁ, যেটা নৈতিকতার দিক থেকে, যেটা নীতির দিক থেকে, যেটা যুদ্ধের নিয়ম লঙ্ঘনের দিক থেকে, সব দিক থেকে পড়ে যাচ্ছে, তখন তাহলে কিভাবে সম্ভব? এখন কি মনে করেছেন রাশিয়া কি ওকে ছেড়ে দেবে? যেটুকু ছিল পুরোটা দখল করে নেবে। আর এই যে শান্তি চুক্তির পথে কেউ যাবে না, না নরেন্দ্র মোদী চেষ্টা করবে, না ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করবে, না অন্যান্য যে দেশরা আছে, যেমন ইউরোপের আরও অন্যান্য কান্ট্রিজরা রয়েছে, তারা অনেক চেষ্টা করেছে, তারা কেউ করবে। কারণ একটা জিনিস বারবার, this is not a joke, এটা এটা কমেডির সেই কমেডি, এটা থিয়েটার নয়, এটা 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 একটা একটা দেশ আরেকটা দেশের মধ্যে একটা দেশ চালানোর ব্যাপার, এটা বাইলেটারাল একটা ব্যাপার রয়েছে এখানে। তো বুঝতেই পারছেন, আমি জাস্ট এই বিষয়টা একটু কেমন যেন মনে হলো, ওই জন্য আজকে ভিডিও করতে বসেছি, যে বিষয়টা নিয়ে একটু করলে হয়তো ভালো হতো, একটা আপডেটের মধ্যে থাকা যায়, আপনাদের একটা ইনফরমেশনও দেওয়া যায়। সো আর লম্বা করছি না, একটা কথা লাস্টে, যে ওয়ার্ল্ড ওয়ার হয়তো হবে না, ওয়ার্ল্ড আমি শুরু করেছি ওয়ার্ল্ড ওয়ার দিয়ে, ওয়ার্ল্ড ওয়ার হয়তো হবে না, কিন্তু এটা একটা হিনিয়াস, একটা জঘন্যকর, একটা যুদ্ধের একটা পুরোপুরি নিয়ম ভঙ্গ করা একটা টেরিবল একটা ঘটনা, যে একজন রাষ্ট্রের যে রাষ্ট্রনায়ক, যে প্রেসিডেন্ট, তার বাসভবনে এইভাবে ড্রোন হামলা করা, this is a one kind of heinous incident, যেটা ইতিহাসে হয়তো এখন পর্যন্ত অনেক যুদ্ধ হয়েছে, অনেক কিছু হয়েছে, কেউ এইভাবে করেনি, মানে এই মুহূর্তে এসে। সো বুঝতে পারছেন সব কিছু। এভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, যা যা নতুন নতুন ইনফরমেশন, যা কিছু হচ্ছে সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন, সবাই যাতে জানতে পারে। ধন্যবাদ সবাইকে।